দীর্ঘ পথেরও শেষ আছে আছে এই মোহনীয় বসুন্ধরার শুধু শেষ নেই বন আদমের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া ও লোভ লালসার তারই আলোকে আজকের এই ছোট গল্প এক গ্রামে রিয়াজ নামে জন এক ব্যক্তি বাস করতেন তার দুই ছেলে বড় ছেলে আরমান ওকালতি পাশ করে শহরেই থাকে ছোট ছেলে আনোয়ার গ্রামে বাস করে আনোয়ার পেশায় কৃষক গ্রামের মাদ্রাসা থেকে সে অষ্টম শ্রেণী পাশ করেছে সে গভীর অনুরাগী গ্রামেই সে বিয়ে করেছে হঠাৎ ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করেন ধোনি রিয়াজুদ্দিন বাবার দাফন কাফন শেষে দু ভাই একত্রে বসে আলোচনা করছে বড় ভাই বলছেন শোন আনোয়ার বাবা মৃত্যুর সময় সম্পত্তি আমাদের দুভের মধ্যে ভাগ করে দিয়েছেন গ্রামের জমি জমা সব তোর আর শহরের গুলি আমার আর বাবা যেহেতু জমি বন্টন করে দিয়েছেন সেহেতু আর কোনো প্রশ্নই উঠে না আরমান ছিল ছোটবেলা থেকেই লোভী প্রকৃতির আর মিথ্যা বলায় পারদর্শী সালাদ সিয়ামসহ সহ ধর্মীয় কার্যাদি পালনে তার ছিল চরম অনিহা। তবু মাঝে মধ্যে শুক্রবারে মসজিদে গেলেও বলতো এই দিনে সব লোক যায় তাই আমিও যাই আরমানের গ্রামের বাড়িতে জমি তেমন ছিল না শহরেই সব ব্যাংক ব্যালেন্স সহ বেশ কয়েকটি বাসা আরমান সাহেবের দুই ছেলে হেলাল আর বেলালকে প্রয়োজন মতো লেখাপড়া শিখিয়ে তার ব্যবসার দায়িত্ব দিয়েছেন আরমান সাহেব বৃদ্ধ বয়সে উপনীত আগেই সম্পত্তি দু ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন শরীরে তেমন জোর নেই বললেই চলে সব সময় ঘরে তাজবি তাহলিল করে সময় কাটান মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যান এবং অনেক পাপ পুণ্যের কথা শোনেন মনে মনে ভাবেন কিছু অর্থ সম্পদ দিয়ে ইয়াতিম খানা মাদ্রাসা মসজিদ তৈরি করে দিবেন কিন্তু আশা সেখানেই শেষ অর্থ তো ছেলেদের হাতে আর ইদানিং ছেলেরা কাজে এতটা ব্যস্ত যে পিতার খোঁজ খবর নেওয়ারও সময় নেই আরমান সাহেব শুধু অন্ধকার ঘরে বসে পাপ পুণ্যের হিসাব কষেই সময় কাটান একদিন দুই ছেলের জোরালু কণ্ঠের আওয়াজ পিতার কানে প্রবেশ করে তাদের মাঝে দ্বন্দ্ব পিতাকে নিয়েই সারমর্ম হল হেলাল বলছে দেখ বেলাল বাবার শরীর খারাপ কখন মারা যায় বলা যায় না কবর দেওয়ার কথা তো ভাবতে হবে উত্তরায় তোর যে খালি জায়গা পড়ে আছে সেখানে দেওয়া যায় বলে ভাবছি কথার মাঝে বাধা দিয়ে বেলাল বলে না এটা সম্ভব নয় গতকাল ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে ওখানে একটা ফ্ল্যাট তুলব বরং বিশ্বাস পাড়ায় তোর জায়গা আছে সে জায়গায় দাফনের চিন্তা করা যায় না না ওখানে আমার ভিন্ন পরিকল্পনা আছে দু ভাইয়ের মাঝে তর্ক ঝগড়ায় রূপ নিল পরিশেষে তারা বলল আমাদের আর কি দোষ বল বাবা যদি গ্রামের সব জমি চাচাকে লিখে না দিত তবে সেখানে বাবার কবরের ব্যবস্থা করা যেত আরমান সাহেব ছেলেদের কথা শুনছেন আর নীরবে চোখের পানি ফেলছেন জীবনের এতটা বছর অতিক্রম করেছেন লোভ লালসা আর অর্থের মোহে কখনো পরকালের কথা ভাবেননি অথচ ছোটো ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরেও সাড়ে তিন হাত জায়গা তার ভাগ্যে জুটছে না হাইরে নিয়তি হাইরে জীবন হাইরে সাড়ে তিন হাত জমি আজ সবাই আমার পর শিক্ষা অন্যকে ঠকানোর পরিণতি কখনো ভালো হয় না